আপনার কাছে যদি একটি Lebara সিম থাকে তাহলে কিন্তু আপনি আগের নিয়মে আর আপনার Lebara সিমের ব্যালেন্সটা চেক দিতে পারতেছেন না, বা আগে যেভাবে অ্যাকাউন্ট এবং ব্যালেন্স একবারে চেক দিতেন বা দেখতে পারতেন সেইভাবে কিন্তু দেখতে পারতেছেন না, বা আপনার কিনে এমবি, কিনা মিনিট অথবা বোনাস এমবি অথবা বোনাস মিনিট যেটা ফ্রি পাইছেন সেটাও চেক দিতে পারতেছেন না। অর্থাৎ কিভাবে আপনি এমবি মিনিট চেক দিবেন যে কতটুকু শেষ হয়েছে বা কতটুকু আছে, কিভাবে নাম্বার বের করবেন, কিভাবে আপনার ব্যালেন্স চেক দিবেন সম্পূর্ণ নতুন নিয়মে নতুন কোড দিয়ে, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি Lebara সিম ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই কোডগুলা জেনে যাবেন এবং আপনি কিন্তু আগের মতোই খুব সহজেই চেক দিয়ে দেখতে পারবেন আপনার কত টাকা ব্যালেন্স আছে, কতটুকু এমবি শেষ হয়েছে বা আপনার নাম্বার কোনটি যদি মনে না থাকে। তাহলে চলুন শুরু করি। তো প্রথমে চলে আসবো ডায়াল প্যাডে, তারপর এখানে প্রথমে আপনাদেরকে ব্যালেন্সটা চেক দিয়ে দেখাই যে কোন কোডটি ডায়াল করে ব্যালেন্স চেক দিবেন। আগে তো *000# দিয়ে ডায়াল করলে ব্যালেন্স দেখা যাইতো, তো এখন কিন্তু আর এইভাবে দেখা যায় না। তো এখন নতুন কোড দিয়ে আপনাদেরকে ব্যালেন্স দেখতে হবে, তো সেই জন্য ডায়াল করবেন *110#, তারপর ডায়াল করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 4 টাকা 17 পয়সা আছে। তারপরে হচ্ছে গা আপনারা কিভাবে আপনার এমবি বা মিনিট কতটুকু আছে বা কতটুকু শেষ হয়েছে সেটা কিভাবে দেখবেন, তো সেই জন্য আপনারা ডায়াল করবেন *122#, তারপর ডায়াল করে দিবেন। তারপরে কিন্তু আপনার কতটুকু এমবি আছে বা কতটুকু শেষ হয়েছে সকল কিছু কিন্তু তারা SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে এখন যেটা যদি আপনার ফোনে এমবি অথবা মিনিট থাকে তাহলে কিন্তু মেসেজ আসবে, আর যদি না থাকে তো সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে মেসেজ দিবে না। আশা করি বুঝতে পারছেন। যদি আপনার 1 মিনিট বা 1 এমবিও থাকে তাহলে কিন্তু তারা আপনাকে রিটার্ন মেসেজ দিয়ে জানাবে যে তোমার এতটুকু শেষ হয়েছে, এতটুকু আছে। আর যদি নাই থাকে, আমার নাই আমি জানি, তো সেই জন্য কিন্তু আমার ফোনে এই মেসেজটা আসবে না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার নাম্বারটি বের করবেন। তো নাম্বার বের করার জন্য আপনারা ডায়াল করবেন *123#, তারপর এখানে একটা ক্লিক দিয়ে দিবেন ডায়ালে। তারপরে আপনার স্ক্রিনে এরকম একটা লেখা আসবে, মানে আপনাকে শর্টলি একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে আপনার নাম্বারটি। তো অনেকে মেসেজ আসার পরে আমার আরেকটা ভিডিওতে বলছিলাম, তো এখানে তারা মেসেজ আসার পরে বুঝতেছে না যে কোনটা নাম্বার, কারণ জিরো নাই। তো আমার ফোনে মেসেজটা চলে আসছে, তো আমি এখানে মেসেজে যাব, গিয়ে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা আছে অ্যাকাউন্ট নাম্বার। তো আপনারা সবার নিচে চলে আসবেন, মেসেজটা সবার নিচে আসার পরে দেখতে পারবেন যে জিরো বাদ দিয়ে বাকি নাম্বারগুলো থাকবে। এই যে এখানে কিন্তু এটা কিন্তু আমার নাম্বার বা আমার সিমের নাম্বার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জিরোটা নেই, তারপরে সকলগুলাই আছে। অর্থাৎ আপনি নিচে 2টা, 4টা, 6টা, 8টা, 9টা যে নাম্বার দেখবেন জিরো বাদ দিয়ে মেসেজের নিচের দিকে, সেটা হচ্ছে আপনার নাম্বার, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে Lebara সিমের নতুন নিয়মে ব্যালেন্স এবং হচ্ছে এমবি, মিনিট অথবা সিম নাম্বার বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।